আসলে আপনারা জানেন পাবনা চার, আমি মোহাম্মদ আবু তালেব মন্ডল, বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলার আমির, এবং আমার সংগঠনের পক্ষ থেকে আমাকে পাবনা চার ঈশ্বরদী এবং আটঘরিয়ার দাঁড়িপাল্লার নমিনি করা হয়েছে। আমি এখানে কর্মতৎপরতা চালিয়ে যাচ্ছি, আশাব্যঞ্জক অবস্থার মধ্যেই আমি আছি। জনগণ এবারে সারা দেশের ন্যায় ঈশ্বরদী এবং আটঘরিয়ার জনগণ দাঁড়িপাল্লাকে বিজয়ী করবে এ ব্যাপারে তারা এক কাট্টা সকলে ঐক্যবদ্ধ হয়ে গেছে। এ ব্যাপারে এই অবস্থা দেখে আমার প্রতিপক্ষ যিনি রয়েছেন তিনি একটু বেসামাল হয়ে গেছেন, একটু ক্ষুব্ধতা প্রকাশ করছেন বিভিন্ন জায়গায়। বিশেষ করে আমাদের মহিলা বোনেরা যেসব জায়গায় ভোট চাইতে যাচ্ছেন তাদেরকে বাধাগ্রস্ত করা হচ্ছে। আর ইতিপূর্বে আপনারা জানেন যে নভেম্বর মাসের সাতাশ তারিখে তো আমার উপরে সরাসরি আমার প্রচারণায় হামলা করা হয়েছে, আমাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে, আমার গাড়ি ভাঙচুর করা হয়েছে, এসব অবস্থা হয়েছেই। এবং সারা দেশে যখন এই ধরনের কোনো পরিবেশ সৃষ্টি হয় নাই, শুধুমাত্র ঈশ্বরদী এবং আটঘরিয়ায় আমার উপরে এই ধরনের ন্যাক্কারজনক হামলা করা হয়েছে, কাপুরুষোচিত হামলা করা হয়েছে। আমি মনে করি দেশের জনগণ এর বিচার করবে এবং এর দাঁত ভাঙা জবাব আগামী বারোই ফেব্রুয়ারিতে ঈশ্বরদী এবং আটঘরিয়াবাসী দিবে ইনশাল্লাহ। প্রশাসন আমার ব্যাপারে নজর রাখছেন বা সহযোগিতার ব্যাপারে আশ্বস্ত করছেন। আমি সহযোগিতা চাইলে তারা সহযোগিতা করবেন এ ধরনের কথা বলছেন। তবে আমি যেখানে যাচ্ছি তাদের গোয়েন্দা বিভাগের লোকজন নজরদারির মধ্যে রাখছে। আমার কোনো অসুবিধা হলে সেখানে সহমর্মিতাও জানাচ্ছে তারা। তবে আর একটু তাদেরকে সচেতন এবং আর একটু তৎপর হওয়ার প্রয়োজন আমি ফিল করছি। এটা আমি বলতে চাই না, কিন্তু এখানে বিএনপির ধানের শীষের প্রতীক নিয়ে আপনার জনাব হাবিবুর রহমান হাবিব সাহেব আর একই দলের স্বতন্ত্র প্রার্থী হিসাবে রয়েছেন জনাব জাকারিয়া পিন্টু সাহেব, উভয়ই নির্বাচন করছেন। এখন এই ব্যাপারে আমি তো কোনো মন্তব্য করতে চাই না। তারা এক হয়ে করলেও বিজয় সুনিশ্চিত, এলাকাবাসী এটা বলছে। আর দ্বিধাবিভক্ত হলে তো আর কথাই থাকে না।